ধুর, কারেন্টটা চলে গেল, কি হবে? যাই সোলারের লাইটটা জ্বালাই দিন দেখি। এ জ্বলতেন না তো, এ কি হলো? হায় রে, ব্যাটারিটাই বোধহয় চার্জ নেই, দেখি দিন। এ হ্যাঁ তো, এই কন্ট্রোলারের আলো যে একবার জ্বলতে আর নিভতে, তার মানে ব্যাটারি তো একদম লো হয়ে গিয়ে বসে গেছে। সারাদিন সোলার প্লেটে চার্জ হয়নি এই ব্যাটারি, আকাশ মেঘলা বলে। কিন্তু এতক্ষণ তো কারেন্ট ছিল, এই কারেন্ট দিয়ে যদি আমি ব্যাটারি চার্জ করে নিতাম তো ভালো হতো, কিন্তু ব্যাটারি চার্জার তো নেই। একটা ব্যাটারি চার্জার থাকলেই খুব ভালো হতো। এখন দোকানে নিয়ে গেলেই এই ব্যাটারি চার্জ দিতে আবার অনেক টাকা নিয়ে নেবেন। কি করি এখন? তো বন্ধুরা, আজ হবে ধামাকা, মানে একটি চ্যালেঞ্জ ভিডিও। আর চ্যালেঞ্জটা কিসের জন্য? আপনাদের জন্য। আপনারা সকলে কমেন্ট করেছেন আমার কমেন্ট সেকশনে এসে যে দাদা একটা ব্যাটারি চার্জার বানাও, ব্যাটারি চার্জার বানাও। তো আমিও নিয়ে নিলাম একটি চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জটা হলো ব্যাটারি চার্জার তো বানাবো, এবং সেটা একদম কম কস্টের ভিতরে কিভাবে রেডি করা যায় সেটাই হলো চ্যালেঞ্জ। আর কস্টটা কত? মাত্র তিনশো টাকা। তিনশো টাকার ভিতরে কিভাবে একটা ব্যাটারি চার্জার আমি রেডি করছি সেটি কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে ব্যাটারি চার্জারটা, এটা কিন্তু আপনারা আপনাদের ঘরোয়া অ্যাপ্লায়েন্সেস দিয়েই রেডি করে নিতে পারবেন একদম সহজ পদ্ধতিতে, বা কোনো কাওয়ার থেকে মাল তুলে এনে একদম ঝাক্কাস ভাবে রেডি করতে পারবেন একটি ব্যাটারি চার্জার। তো চলুন শুরু করা যাক, বেশি বকবক না করে টপিকে ফিরে যাই। অ্যাটেনশন অ্যাটেনশন। তো বন্ধুগণ, আমাদের একটা ভালো মানের চার্জার তৈরি করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা দরকার হবে একটা ভালো মানের ট্রান্সফরমার। আমাদের এই ট্রান্সফরমারটা সব থেকে বেশি প্রয়োজন। একটা চার্জারের নাইনটি পার্সেন্ট ক্ষমতা নির্ভর করে একটা ট্রান্সফরমারের উপর। তো এখানে দেখো আমি একটা সেভেন জিরো সেভেন ট্রান্সফরমার নিয়ে নিয়েছি, আর এই ট্রান্সফরমারটা আমি নিয়েছি কাওয়াড়িওয়ালার কাছ থেকে, মানে এটা একটি ইনভার্টার ছিল, আর ইনভার্টার থেকে এই ট্রান্সফরমারটা নিয়েছি। আর ইনভার্টার সহ ট্রান্সফরমারটা আমি নিয়েছি কত টাকায় সেটা কিন্তু ভিডিও লাস্টে আমি আপনাদেরকে বলে দেবো। তো এখানে আমি এই যে ট্রান্সফরমার ইনপুট আছে, এই ইনপুটে ইনপুট ওয়্যার লাগিয়ে দিচ্ছি। আর এই ইনপুট কীভাবে চিনবেন, যে সাইডটা সব থেকে সরু তার দিয়ে ওয়াইন্ডিং করা থাকে সেটাকে আমরা ইনপুট হিসাবে ধরে নেব। তো এই ইনপুটের সিঙ্গেল সিঙ্গেল যে দুটো ওয়্যার আছে সেই দুটো ওয়্যারে আমরা ইনপুট ওয়্যার লাগিয়ে দেবো, এবং এই পাশে যে মোটা তিনটে ওয়্যার আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আউটপুট হিসেবে আমাদেরকে নিতে হবে। তো এখানে আমি ইনপুটে যে ইনপুট লাইনটা দিয়ে দিলাম, আর এখানে আউটপুটে যখন স্পার্ক করছি আমাদের সিরিজ ল্যাম্পটা জ্বলে উঠছে, তার মানে আমাদের ধরে নিতে হবে ট্রান্সফরমারটা একদম দারুণ ওয়েল ডান। তো এবার ভোল্টেজটা আমি মেপে নেবো কত ভোল্ট আউটপুট হচ্ছে। তো আউটপুট দেখুন চোদ্দো ভোল্ট, তেরো ভোল্ট, পনেরো ভোল্ট এরকম দেখাচ্ছে। এটা এসি ভোল্টেজ আমাদের লাইনে আপ ডাউন হচ্ছে, যার কারণে এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো এরপরে আমাদের যে জিনিসটা দরকার হবে সেটা কিন্তু ডায়োড। আর এখানে দুটো সিক্স অ্যাম্পিয়ারের ডায়োড নিয়ে নিয়েছি আমি।
আর এই ডায়োডের যে পজিটিভ প্রান্ত মানে সাদা চিহ্ন দেওয়া থাকবে, সেই চিহ্নর পাশ দুটো আমরা এক করে জুড়ে নেব। আর এরপরে আরও দুটো ডায়োড নিয়েছি, সেই দুটো ডায়োডের কিন্তু কালো পাশ, মানে সব থেকে বেশি কালো করা আছে যে দুটো পাশ, সেই দুটো পাশ আমরা অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু আমরা ডায়োডটাকে ব্রিজ বানিয়ে নিচ্ছি, আর এই ব্রিজ ডায়োডের মাধ্যমে কিন্তু আমরা চার্জ করব ব্যাটারিটাকে। আর এরপরে আমরা কি করব, একটা ডায়োডের সাদা সাইড আর একটা ডায়োডের কালো সাইড একসঙ্গে মিক্স করে এটাকে অ্যাড করে নেব। আশা করি আপনারা বুঝতে পারছেন খুব ভালোভাবে আমি কি বোঝাতে চাইছি, আর যদি না বুঝতে পারেন তো অবশ্যই কমেন্ট করবেন। এরপরে আরও যে দুটো পাশ আছে, একটা সাদা এবং একটা কালো, এই দুটোকে অ্যাড করে দেবো। আমরা যদি হাতের মাধ্যমে না পারি তাহলে প্লাজের ইউজ করব, আর প্লাজের মাধ্যমে খুব ভালো করে টাইট করে দেবো। এরপরে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো সাইড সাদা আর দুটো সাইড কালো বেরিয়েছে। এই সাদা দুটো সাইড হবে পজিটিভ সাইড আর কালো দুটো সাইড হবে নেগেটিভ, আর বাদ বাকি দুটো হবে এসি ভোল্টেজের জন্য। মানে একটা সাদা একটা কালো যে সাইডে মিক্সিং হয়ে আছে সেই সাইডে আমরা এসি ভোল্টেজ অ্যাড করব। তো এখানে দেখো আমাদের যে সেভেন জিরো সেভেন ট্রান্সফরমারটা আছে তার এক সাইডে হলো সেভেন ভোল্টেজ, তো সেভেন ভোল্টেজের একটা সাইড আমি অ্যাড করে দিলাম, আর একটা সাইডে সেভেন ভোল্টেজের সাইড আমি অ্যাড করে দিলাম, মানে সেভেন আর সেভেন চোদ্দ ভোল্টেজ আমরা এটা থেকে পেয়ে যাব। তো আর মাঝখানে যে জিরো ভোল্টেজের লাইনটা আছে সেটাকে আমরা বাদ দিয়ে রেখে দেবো, ঠিক আছে। তো এরপরে আমি ডায়োডটাকে ম্যানেজ করে দেবো। তো বন্ধুরা এবার আমাদের যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হলো ওয়্যার। আর বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি টু পয়েন্ট ফাইভ এমএম এর ওয়্যার, আর আপনারা চাইলে এখানে কিন্তু ফোর এমএম এর ওয়্যারও ইউজ করতে পারেন, সেটাই কারেন্ট সাপ্লাইটা সব থেকে ভালো হবে। তো বন্ধুরা এখানে যে ডায়োডের কানেকশনটা সেটা আমি আপনাদেরকে বলে দিই। এই যে এপাশে আমাদের যে ব্ল্যাক দুটো পোর্শন ডায়োডের অ্যাড হয়ে আছে সেখানে আমরা লাগাবো নেগেটিভ ওয়্যার। আর বন্ধুরা এর ঠিক অপোজিট সাইডে যে হোয়াইট দুটো প্রান্ত অ্যাড হয়ে আছে সেখানে আমরা লাগাবো পজিটিভ ওয়্যার। তো বন্ধুরা এই নেগেটিভ এবং পজিটিভের কানেকশন আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর যদি না পারেন তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করব। তো বন্ধুরা এইবার আসি আমি আসল কোশ্চেনে, যে এই যে চার্জারটা এটা কত টাকার ভিতরে আপনারা রেডি করতে পারবেন আর আমি কত টাকায় রেডি করেছি। তো বন্ধুরা এই যে চার্জারের ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমারটাই সব থেকে মেন ভূমিকা পালন করে। তো এই ট্রান্সফরমারটা আমরা নিয়েছি একটি ইনভার্টার ট্রান্সফরমার, আর এই ইনভার্টার ছিল পুরানো, কোনো কাজ হতো না। আর এই ইনভার্টারটা আমি নিয়েছি যে ফেরিওয়ালা হয় ফেরিওয়ালার কাছ থেকে। আর এই ইনভার্টার ছিল মোটামুটি চার কিলো, তো এটাকে আমি পেয়েছি মাত্র দুশো টাকায়, ঠিক আছে। পঞ্চাশ টাকা কিলোই এখানে বিক্রি হয়, তো আমি একশো নব্বই টাকা দিয়ে এই ট্রান্সফরমারটা সহ ইনভার্টার নিয়েছি। তো বন্ধুরা এবার আমি আপনাদেরকে দেখাবো এই চার্জার দিয়ে একটা ব্যাটারি চার্জ করে। তো ব্যাটারি চার্জ করার জন্য এখানে আমি নিয়েছি একটি ব্যাটারি, আর এটা হলো বারো ভোল্ট বারো অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর আপনারা চাইলে এটাতে দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারেন, কিন্তু সেটা একটু ধীরে চার্জ হবে। আর এখানে দেখুন আমি ব্যাটারির যখন কানেকশন করলাম, এখানে মিটারের মাধ্যমে দেখুন তিন অ্যাম্পিয়ারে কিন্তু ব্যাটারিটি চার্জ হচ্ছে, যেহেতু ব্যাটারিটি ফুল চার্জ আছে।
আর যদি আমাদের এই ব্যাটারিটা
ডিসচার্জ থাকতো মোটামুটি দশ ভোল্টেজের নিচে থাকতো, তাহলে কিন্তু ফাইভ অ্যাম্পিয়ারের চার্জ হতো এই চার্জার।